গ্রীনিচ বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাতে চলেছে আমাদের পশ্চিমবাংলার নদীয়া জেলা, কারণ তারা তৈরি করছে বিশ্বের সবথেকে বড় দুর্গা 2024 সালের দুর্গা প্রতিমা নদীয়া জেলার অভিযান সংঘ। আর সেখানেই আমরা চলে যাব বলে রানাঘাট স্টেশন থেকে ম্যাজিক ভ্যানে উঠে চলছি সেই যাত্রার উদ্দেশ্যে। আজকে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি বিশাল কর্মকাণ্ড আয়োজন করেছে এই অভিযান সংঘ। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে জনগণের মাঝে শেয়ার করে দাও, কারণ দুর্গা পুজোয় তারাও কিন্তু সাক্ষী হতে পারবে এই কর্মকাণ্ডের। তাই দেরি না করে অবশ্যই ভিডিওটা দেখো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে থাকো। আজকে তোমাদের ঘুরে দেখাই এই 200 বিঘা জমির ওপর তৈরি হওয়া কর্মকাণ্ডটি, আর তাদের কর্মকর্তাদের সঙ্গেও কথা বলে তোমাদেরকে দেখাবো। আর কত বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে সেটাও কিন্তু একদম সামনে থেকে তোমরা দেখতে পারবে। তাই পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। এই যে দেখো, দেখতে পাচ্ছ কীরকম বিশাল বিশাল দুর্গা ঠাকুর তৈরি হতে চলেছে। আর এই যে চলো কর্মকর্তাদের সঙ্গে আগে কথা বলে নিই। দাদা, আপনাদের সব থেকে বড় দুর্গা,
হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
বিশ্বের সব থেকে বড় দুর্গা। আপনার নাম?
আমার নাম নীতিশ মুন্সি।
আচ্ছা, আর আপনার নাম দাদা?
অপূর্ব রায়।
অপূর্ব রায়। আপনারাই কি এখানে তৈরি করছেন নাকি?
হ্যাঁ, আমরা আছি, আরও আছে দুজন শিল্পী আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হঠাৎ করে মানে ইচ্ছাটা হলো, এই ইচ্ছাটা হলো কেন?
সেটা অপূর্বদা বলবে।
হ্যাঁ তো বলুন দাদা।
এই ইচ্ছাটা দীর্ঘ 2 বছর ধরে পুষে রেখেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
2 বছর পরে এটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু 2 বছর এই ইচ্ছাটা যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, কিন্তু শ্রেষ্ঠত্বের শিরোপা রয়েছে আসামের, যেটা 111 ফুট, 101 ফুট আসাম, হ্যাঁ 101 ফুট বাঁশের যেটা, হ্যাঁ ওই একটা কাজ করেছে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা আসামের থেকে যদি আমরা ছিনিয়ে নিতে পারি, তাহলে সেটা এই ভাবনাটা ভীষণ কাজ করেছে, ঠিক আছে।
একদম সত্যি কথা। হ্যাঁ, সেই সেই 101 ফুট। আচ্ছা আচ্ছা, বাঁশের। আচ্ছা আচ্ছা, একদম সত্যি এটা। আর হুম হুম
যার জন্য এই প্রসেসটা এখনও চালিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কতটা বাস্তব রূপ পায়।
কতটা হয়েছে মানে, আর পুজোর মধ্যে কি কমপ্লিট হয়ে যাবে মনে
কাজ তো
হ্যাঁ,
হচ্ছে তো?
পুজোর মধ্যে কমপ্লিট না করলে তো জনগণ আমাদের ছাড়বে।
অবশ্যই করতে তো হবে।
সেটাই তো বলছি, সেটাই তো বলছি। মানে আপনার দেখেই আমার তো মানে আমি ভাবছি যে কি বিশাল একটা ব্যাপার হচ্ছে। আমি তো ঠাকুরের হাত পা তো বোঝা যাচ্ছে না, এটা যে ঠাকুরের হাত।
হ্যাঁ না, এখন ছড়ানো ছিটানো রয়েছে তো, যার জন্য।
এ তো বিশাল একটা মানে কর্মকাণ্ডতে আপনারা অংশগ্রহণ করেছেন, যেটা দেখে আমাদের সত্যি ভালো লাগছে আর আমাদেরও গর্ব।
হ্যাঁ
এটা যদি আপনারা মানে ফুলফিল করতে পারেন তবে অবশ্যই আমাদের একদম গর্ব যে আমাদের মানে পশ্চিমবাংলার বুকে এটা হচ্ছে, এটা খুবই গর্ব নদিয়ার তে হচ্ছে
না, অবশ্যই করব, সেটা তো করতে তো হবেই।
নদিয়ার, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, মানে সারা বিশ্বের মধ্যে তো সব থেকে বড় হচ্ছে।
ভারতবর্ষ সবার। হ্যাঁ, আমি শুনলাম যে গ্রীনিচ বুকে।
হ্যাঁ,
হ্যাঁ, নাম আমরা অ্যাপ্লাই করেছি, এখন ওর কিছু প্রসিডিওর আছে, সেইগুলোর মধ্যে দিয়ে গেলে তবে গিয়ে সেটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাপ্লাই করেছেন।
হ্যাঁ, অ্যাপ্লাই করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে এইটা কিসের উপর তৈরি করা হচ্ছে? কারণ কি এত বড় দুর্গা মাটির করলে তো ভারীতেই।
এটা তো ফাইবারের, এই দেখতে পাচ্ছেন সব ফাইবার ম্যাটেরিয়াল।
না, ফাইবারেরটা দাঁড়াবে,
আচ্ছা আচ্ছা, ফাইবার এটা।
হ্যাঁ, প্রথমে ফাইবারে করতে গেলেও প্রথমে মাটিতে করতেই হয়।
মানে ফাইবারে করতে গেলে যে মানে প্রসেসিংটা আছে
মডেলিং মাস্টারপিস আমাদের বানাতে হয়, ওর প্রসেস আছে, ধাপ স্টেপ বাই স্টেপ।
আচ্ছা আচ্ছা
আপনাকে প্রথমে মাটি দিয়ে করতে হলো,
প্রত্যেকটা সেটা যেমন ওই যে মাটি দিয়ে রাখেন, ওই যে
আচ্ছা আচ্ছা, মাটি দিয়ে করা হয়েছে প্রথমে, তারপরে ফাইবারটাকে ছাঁচ।
হ্যাঁ, তার উপরে তারপরে ফাইবার দিয়ে ওটা কনভার্ট করা হয়। হ্যাঁ, ছাঁচ নিয়ে
আচ্ছা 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 আচ্ছা, এখানে কতজন মোটামুটি কাজ করছেন আপনারা?
আমরা
মোটামুটি 30-35 জন এখন হবে
মানে সারা দিন রাত নাকি
না, ওই 12 ঘন্টা 14 ঘন্টা এরকম
12 থেকে 14 ঘন্টা করা হচ্ছে আর কি।
কাজ করা হচ্ছে?
কাজ চলছে। হ্যাঁ, মাঝখানে বৃষ্টিতে খুব বাধা হয়ে দাঁড়িয়েছিল আমাদের কাজ, হ্যাঁ এই জন্য
হ্যাঁ, বৃষ্টিটা প্রচুরই ছিল। আর বলছি যে আপনাদের মানে এই বুদ্ধিটা আপনাদের মানে সবাই মিলে নাকি কেউ একজন ইন্ডিকেট করেছে যে এইটা করুন?
এই যে হ্যাঁ, বিষয় হচ্ছে
না আছে এখানকার।
আর পাড়া মানে আশেপাশের লোকরা খুবই সহযোগিতা নিশ্চয়ই করছে, কারণ কি
হ্যাঁ, সহযোগিতা তো নিশ্চয়ই করছে, ভীষণ ভালোভাবে সহযোগিতা করছে এবং ভীষণ উৎসাহ দিচ্ছে যাতে আমরা কাজটা তাড়াতাড়ি করতে পারি, তার জন্য ওরা আমাদের ভীষণভাবে হ্যাঁ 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 হ্যাঁ, এলাকা জুড়ে সবাই আসছে যে তোরা শেষ কর, শেষ কর, মানে শেষ করতে পারবি তো, কারণ এখন এটার সঙ্গে সারা পশ্চিমবাংলার লোক কেন, সারা ভারতবর্ষের লোকের ভালোভাবে জড়িয়ে গেছে আর কি।
উৎসাহ সারা মানে পুরো একদম এলাকা জুড়ে সবাই মিলে না। হ্যাঁ সেটা একদম একদম। এবার দেখুন মানে আমাদের থ্রুতে সব জায়গায় পৌঁছে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা তো প্রচার করছেনই, কিন্তু আমাদের থ্রুতেও অনেক জায়গায় পৌঁছে পৌঁছে যাবে, সেই জায়গা
হুম হুম।
না না, সে তো অবশ্যই, এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেই তো এই এত একটা, এটা একটা মফস্বল এরিয়া, তাই না?
থেকে মানুষ আসবে। হ্যাঁ অবশ্যই।
এইখান থেকে পৌঁছতে গেলে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমটা লাগবেই।
আর মানুষ এখনো পর্যন্ত জানে না যে এখানে এত বড় একটা কাজ হচ্ছে। সত্যি কথা তো বড় বড় মানে কলকাতার বড় বড় জায়গায় চাই, এবার ছুটে আসা হবে এখানে যে নদীয়ার বুকে।
ওইটাই ওইটাই, এটাই একটা সবচেয়ে ভালো ব্যাপার যে গ্রামের মানুষ শহরে ঠাকুর দেখতে যায়, এবার শহরের মানুষও গ্রামে আসবে, তাহলে গ্রামের সঙ্গে একটা মানে একটা আত্মিক যোগাযোগ হয়ে যাবে,
এটা একটা এটা একদম একটা, হ্যাঁ হ্যাঁ। তারপরে আসার সময় আপনাদের যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটাও কিন্তু অনুভব
না, এই যে
এটা উপভোগ করার মতো।
করতে, হ্যাঁ এখানেও সত্যি কথা অসাধারণ দৃশ্য।
আপনি এখনই এখানেই দেখেন কি অসাধারণ দৃশ্য গ্রামের, ঠিক আছে।
আর মানে শহর তো মানে গাড়ি ঘোড়াতে মোড়া না, আর এখানে এত সুন্দর গাছ, রজনীগন্ধাগুলো ফুটে রয়েছে, এত ভালো।
আর নির্জনতা, মায়ের সঙ্গে যে নির্জনতা বা আধ্যাত্মিক একটা যে যোগ রয়েছে, সেটা এখানে এলে পরে অনেকটাই সুন্দর মানে পরিবেশ আর কি।
হ্যাঁ এটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমরা তো মানে অনেকটা শহরাঞ্চলের দিকেই থাকি বলতে গেলে, কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগছে।
হুম হুম
আর আপনাদের কর্মকাণ্ডকেও কুর্নিশ জানানোর মতোই কর্মকাণ্ড করছেন। আচ্ছা আমি একটু ঘুরে দেখাই এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে দাদা?
হ্যাঁ, এইটা মায়ের হাত, আর এই যে টোটাল, এই যে দেখেন এই পায়ের থেকে মাথা অবধি মার, ওই যে, হ্যাঁ এই যে এইটাই দাঁড়াবে।
এই ওই যে এটা পুরো এইটা, আচ্ছা
এটা পার্ট বাই পার্ট।
এটাই দুর্গা।
এটাই মানে মেন, মানে পুরো লম্বাটা। ওরে বাপরে! আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হাত বলছেন তাই তো? এই যে হাত দুটো, আরে বাপরে হাতটা। পহেলা বৈশাখের দিন থেকে শুরু হয়ে গেছে এই বিশাল কর্মকাণ্ড, দেখতে পাচ্ছ। আর এখানকার এলাকারই বাসিন্দারা তৈরি করে ফেলছে এই 111 ফুটেরও বেশি দুর্গা প্রতিমা। তারা অক্লান্ত দিবারাত্রি পরিশ্রম করে তৈরি করছে এই ফাইবারের দুর্গা প্রতিমা। দেখতে পাচ্ছ বিশাল বড় তার মুখ, তার চূড়াটা এত সুবিশাল, এত সুন্দর। বন্ধুরা, তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে যতটা না তুলে ধরতে পেরেছি, তোমরা যখন সামনে এসে দেখবে তোমরা শুধু অবাক হয়ে অবাক দৃষ্টিতে দেখতে থাকবে এই মা দুর্গার মুখ এবং তার উচ্চতা। শুধু মা দুর্গার লম্বাটাই হচ্ছে এতটা, তার ওপর যখন তোমরা অসুরটাকে দেখাবো তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে, এই যে দেখো তার চূড়া দেখেছো কি বিশাল। তোমরা হয়তো ক্যামেরার মাধ্যমে অতটাও বড় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা অনেকটা বিশাল পরিমাণে তার চূড়া, তার মুখ, তার হাতের আঙুলগুলো বন্ধুরা এক একটি জলের পাইপের থেকেও মোটা। হাতগুলি যে কি বিশাল লম্বা সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। যেদিক দৈর্ঘ্য প্রস্থে দুদিক থেকেই বিশাল পরিমাণে বিস্তৃত একটা এলাকা জুড়ে তৈরি হচ্ছে এই মা দুর্গার বিশাল কর্মকাণ্ড। পাগুলো দেখছো বন্ধুরা, তোমাদেরকে ক্যামেরায় অতটা ফুটিয়ে তুলতে পারছি কিনা আমি জানি না, কিন্তু পা দুটো বিশাল। আর এই যে দেখো অসুরের মাথা তৈরি হচ্ছে। আমি একটু বাদেই তোমাদেরকে দূর থেকে দেখাবো অসুরের মাথাটা কতটা বড়। আর এই যে দেখো 60 ফুটেরও বেশি অঞ্চল জুড়ে তৈরি হচ্ছে কিন্তু এই যে প্যান্ডেল, যেখানে মা দুর্গা দাঁড়াবে। আর অসুর কিন্তু অসুরকে দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। অসুরের যেমনি বড় বড় হাত, তেমনি তার বড় বড় হাতের আঙুল আর বুকটা তো ওরে বাপরে, আমি তো প্রথমে বুঝতেই পারিনি এটা অসুরের বুক তৈরি হচ্ছে। কি বিশাল পরিমাণে বড় একটা জায়গা নিয়ে অসুরের বুক তৈরি হচ্ছে। এই যে দেখো, তোমরা নিজেরা না চোখে দেখলে বিশ্বাসই করতে পারবে না এত বড় কর্মকাণ্ড কিভাবে তৈরি হচ্ছে। আর হাতগুলো দেখো, সামনের থেকে তোমাদেরকে আঙুলগুলো দেখানোর চেষ্টা করছি কতটা বড়। আর এই যে দেখো সামনের থেকে, একদম সামনে থেকে তৈরি হচ্ছে, দেখানোর সেটাই চেষ্টা করছি যে এই যে দেখো বুকটা।
এগুলো কিন্তু প্রথমে মাটি দিয়ে তৈরি করা হয়, তারপরে ফাইবারে ছাঁচে ফেলা হয়। তাই সেটাই দেখতে পাচ্ছ, প্রথমে কিন্তু মাটি রয়েছে তলায় আর তারপরে কিন্তু ফাইবারের ছাঁচটা লাগানো হচ্ছে। আর এই যে দেখো হাত দেখতে পাচ্ছ, এই যে বিশাল পরিমাণ হাত। তবে হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ মানে বৃষ্টিতে কিন্তু অনেকটাই ব্যাহত করছে তাদের কাজকে, কিন্তু তারা পরাজয় কিছুতেই স্বীকার করবে না, তাই বৃষ্টি তাদের কোনোভাবেই থামিয়ে দিতে পারছে না। আর এই যে দেখো লক্ষ্মী আর সরস্বতী এখন তৈরি মাটির ছাঁচ দিয়ে, আর তার উপরে তো ফেলা হচ্ছে ফাইবারের ছাঁচ। আর গণেশ আর কার্তিক কিন্তু অনেক আগেই তৈরি হয়ে গেছে। এই দেখো তৈরি হচ্ছে লক্ষ্মী আর সরস্বতী, বিশাল পরিমাণে। এইগুলো এতটা পরিমাণে বড় বন্ধুরা, আমি বলবো তোমরা অবশ্যই একবার নদিয়ায় চলে আসো এই দুর্গা প্রতিমাটি দেখতে। যেমন তাদের পারিপার্শ্বিক প্রকৃতি তোমাদেরকে মনোমুগ্ধ করে তুলবে, আর তার সাথে দুর্গা প্রতিমা তো বলাই বাহুল্য। আমাদের ভারতবর্ষের ইতিহাসে নতুন পালক যোগ হতে চলেছে এই দুর্গা প্রতিমা। গ্রীনিচ বুকে নাম লেখাতে চলেছে নদিয়া জেলা, সেটা আমাদেরও গর্ব পশ্চিমবাংলার জনগণ হিসাবে। বন্ধুরা এত সুন্দর লাগলো আর তাদের সত্যি ব্যবহার। এই যে দেখো তোমাদেরকে দূর থেকে আমি দেখানোর চেষ্টা করব যে অসুরের মাথাটা। আর এই যে দেখো মা দুর্গার যে ছাঁচটা এতক্ষণ তোমাদের দেখালাম, সেটা কিন্তু এই যে মাটি দিয়ে তৈরি। আর হাত আঙুলগুলো এই যে দেখো জলের পাইপের মতো মোটা মোটা এই যে আঙুলগুলো দেখতে পাচ্ছ। তোমাদেরকে একদম সামনে থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি মা দুর্গার আঙুল। শুধুমাত্র আঙুলটাই যদি এত মোটা হয় তাহলে ভাবতে পারছো মা দুর্গার বডিটা কত বড় আর কত বিশাল পরিমাণে বডি। আর এত সুন্দর এই যে মা দুর্গার মুকুটের সাথে এই যে দেখো তৈরি হচ্ছে মা দুর্গার মুকুটের আশেপাশের যে অংশগুলো সেগুলোই কি বিশাল বড় একটা এলাকা নিয়ে তৈরি হচ্ছে। কি যে সুন্দর দৃশ্য দেখে গেলাম, তৈরি না হতে হতেই এত সুন্দর লাগছে, তৈরি হলে যে তার রূপ কত সুন্দর হবে, যারা আসবে তারাই কিন্তু এই রূপের বর্ণনা অবশ্যই করতে পারবে। তাই তোমরা যারা এখনও পর্যন্ত জানো না তারা অবশ্যই চলে আসো। আর এই যে দেখো দূর থেকে দেখানোর চেষ্টা করছি অসুরের মাথা, দেখতে পাচ্ছ কতটা মানে বড় পরিমাণে অসুরের মাথা তৈরি হচ্ছে, আর কি বিশাল এলাকা জুড়ে তৈরি হচ্ছে এই কর্মকাণ্ডটি। অনেক দিন ধরে তাদের অক্লান্ত পরিশ্রমে এবং জেদ এবং এক ঐকান্তিকতায় তৈরি হয়ে যাচ্ছে এবং এলাকাবাসীর সবার সহযোগিতায় তৈরি হচ্ছে এই বিশাল দুর্গাপূজা। যারা আসবে তারা অবশ্যই এর আনন্দ উপভোগ করতে পারবে।
বুক আর ওই মাথাটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি সব এলাকার দাদা?
সবাই তো অসুবিধা হবে না। হ্যাঁ, আমরা আমাদের সব এই জায়গায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা কতদিন ধরে কাজ করছেন দাদা?
পয়লা বৈশাখ থেকে শুরু।
পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই দেখো মাটি দিয়ে তৈরি হচ্ছে যেই দেবীটি পূজিত হবেন। তো দেখো কথায় কথায় বলতেই ভুলে গেছি তোমরা আসবে কি করে। রানাঘাট স্টেশন থেকে ম্যাজিক ভ্যানে উঠে তোমরা চলে আসবে পূর্ব নপাড়া ধানতলা অভিযান সংঘ সবথেকে বড় দুর্গা প্রতিমা যেখানে তৈরি হয়েছে। বললেই তোমাদেরকে একদম দুর্গা প্রতিমার সামনে এনে দাঁড় করিয়ে দেবে ম্যাজিক ভ্যান। আর সেখান থেকেই তোমরা দেখে নিতে পারবে এত সুন্দর সুবিশাল দুর্গা প্রতিমা এবং একটি ইতিহাসের সাক্ষী হতে পারবে তোমরা। আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের জন্য।